ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা
আগে যাও,
ভিডিও করছিস না ফটো করছিস?
তরফদার।
লাইভ করছি, তুমি ছবি তোলো, ছবি তোলো শুধু, কোনো ভিডিও করার দরকার নেই।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPIM এর প্রার্থী comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। comrade সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে এই প্রচার মিছিল চলছে।
আরে আমি আগে যাব, আমি বেরোতেই পারছি দেখি।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ। গরিব মানুষের জন্য বাড়ির
লাল ঝান্ডা তরফদার।
এই জায়গাটা বলতে হবে।
না বলছি না, তবুও সব আপনি অন্য লোককে বলবেন, ওনার হয়ে অন্য লোককে বলবেন।
নিশ্চয়ই আমরাই বলবো। হ্যাঁ
সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে এই মিছিল চলছে।
তুমি আগে আসো।
জিন্দাবাদ জিন্দাবাদ,
লাল ঝান্ডা তরফদার।
ইনকলাব জিন্দাবাদ।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত CPIM এর প্রার্থী comrade সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে এই মিছিল চলছে।
ভাই, আমাদের প্রার্থী সায়রা শাহ হালিম এসছেন, কাস্তে হাতুড়ি তারা।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভোট দিন, ভোট দিন, তাড়াতাড়ি কাস্তে,
তাড়াতাড়ি কাস্তে।
তাড়াতাড়ি কাস্তে। এই এখান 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 এবারে সকলকে দিতে হবে কাস্তে হাতুড়ি তারা, রুটি রুজির লড়াই, চাকরির লড়াই, রুটি রুজির লড়াই। কাস্তে হাতুড়ি তারা মহিলাদের জন্য বিশেষ করে বলবে, কাস্তে হাতুড়ি তারা, কাস্তে হাতুড়ি তারা প্রার্থী সায়রা শাহ হালিম।
আপনাদের আশীর্বাদ চাইছে, আপনাদের সমর্থন চাইছে। এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন।
সায়ন্তন দা, তুমি আছো কতক্ষণ? হ্যাঁ, আমি বেরিয়ে যাবো একটু পরে, তুমি পেজটা লাইক করে দিও। হ্যাঁ।
কাস্তে হাতুড়ি তারা।
comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা। এই অঞ্চলের মানুষের কাছে আবেদন জানাই, comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ। comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই অঞ্চলের মা বোনেদের ভোট পাবে কারা? এই অঞ্চলের শ্রমিক ভাইদের ভোট পাবে কারা? এই আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে ভোট দিন না। এই আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে ভোট দিন না।
হ্যালো।
তাড়াতাড়ি কাস্তে।
ইনকলাব জিন্দাবাদ। ভারতের communist পার্টি মার্ক্সবাদী কে বামফ্রন্ট বামফ্রন্টের নিয়ন্ত্রণ জাতীয় কংগ্রেস সমর্থিত কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভারতের communist পার্টি মার্ক্সবাদী দল। দক্ষিণ কলকাতা লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
দুর্নীতির বিরুদ্ধে ভোট পাবে কারা?
কাস্তে হাতুড়ি তারা।
ছাত্রনীতির বিরুদ্ধে ছাত্রীরা বাজছে জোট, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে মা বোনেরা বাজছে জোট।
কাস্তে হাতুড়ি তারা।
কাস্তে হাতুড়ি তারা।
আপনার কথা সংসদে সোচ্চারে তুলে ধরতে কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন রাজতে, ভোট দিন লড়তে। ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আপনার আমার কথা সংসদে সোচ্চারে তুলে ধরতে কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই আপনার শ্রমিকদের আশা প্রত্যাশায় কংগ্রেস সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে আজকের এই অঞ্চল করে চলছে। ইনকলাব জিন্দাবাদ। নামে বাবা মানুষের কোটি কোটি টাকা লুট করলে কেন তৃণমূল বিজেপি জবাব চাই, জবাব চাই। বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। এছাড়াও নোটবন্দি দুর্নীতির কথা সংসদে সোচ্চারে তুলে ধরতে কংগ্রেস সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। রাষ্ট্রের শিক্ষাকে দেওয়াল করে দেওয়ার বিরুদ্ধে তৃণমূলকে একটি ভোটও দেবেন না। ছাত্রনীতির তৃণমূলকে একটি ভোটও দেবেন না। ইলেকট্রাল বন্ডের নামে কোটি কোটি টাকা তছরূপ করলে কেন মোদী সরকার জবাব চাই, জবাব চাই। টাকা অঞ্চলে কোথায় কোথায় গেল মোদী সরকার জবাব চাই, জবাব চাই। তাই জন্য মোদী সরকারের দান বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়।
আরে কাকু, আমাদের ক্যান্ডিডেট আসছে, এবার দেখো।
মানুষকে দেখা দেওয়া মোদী বিরুদ্ধে সমস্ত মানুষ এক হয়। সংসদে প্রতিদ্বন্দ্বিতা করতে comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দক্ষিণ কলকাতা কেন্দ্র আপনার কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী comrade সায়রা শাহ হালিমের সমর্থনে এই মিছিল চলছে। comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। চোর মোদী মমতার বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। চোর মোদী মমতার বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। মূল্যবৃদ্ধি দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। চাকরি চোর, বালি চোর, কয়লা চোর, তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। লাগাম ছাড়া দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কংগ্রেস সায়রা শাহ হালিমকে সঙ্গে নিয়ে এই মিছিল চলছে।
একটু রাস্তাটা অটোটা ছেড়ে দিন, পাশ দিয়ে অটোটা ছেড়ে দিন।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। জাতপাত ধর্মের রাজনীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। নির্বাচনী বন্ডের নামে দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
কাস্তে হাতুড়ি তারা, গরিব মানুষের একটা দেশ বাঁচাতে কাস্তে হাতুড়ি তারা।
ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার। সিপিআইএম করে পুকার। বামফ্রন্ট করে পুকার। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম এর প্রার্থী comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন বাঁচতে। comrade সায়রা শাহ হালিম।
এই সরকার পরিচালিত সরকার, চোরেদের নিয়ে পরিচালিত সরকার, চুরি করে চুরির দায়ে নেতা মন্ত্রীরা জেলে, শিক্ষামন্ত্রী জেলে, শিক্ষা ব্যবস্থা নামে উঠেছে। রেশন মন্ত্রী গরিবের খেটে খাওয়া বরাদ্দ যে রেশন, সেই রেশনেরও ধাওয়া বসিয়েছে এই সরকারের মন্ত্রী আমলারা। তার দায়ে রেশন আজ স্বাস্থ্যমন্ত্রী জেলে, শিক্ষামন্ত্রী জেলে। বেআইনি নির্মাণের মাধ্যমে বারো জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে এবং পুরসভার দেখভালের হস্তক্ষেপে বেআইনি নির্মাণ চলছে সর্বত্র, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে আগামী পয়লা জুন বামফ্রন্ট মনোনীত এবং জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী comrade সায়রা হালিমকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
দাদা, কাস্তে হাতুড়ি তারা,
মঙ্গলবার আপনারা জানেন এই পরিচালিত তৃণমূল সরকার, এই
মূল্যবৃদ্ধি দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত এবং জাতীয় কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী comrade সায়রা শাহ হালিম আজ গোপালনগর রোডে এই অঞ্চলে আপনাদের কাছে এসেছেন, আপনাদের সাথে পরিচিত হতে, আপনাদের আশীর্বাদ।
কাস্তে হাতুড়ি তারা এবারের চিহ্ন সকলের, গরিব মানুষের চিহ্ন।
আসন্ন লোকসভায় তাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আপনারা জানেন বাংলায় যে সরকার চলছে,
আপনার আমার প্রার্থী comrade সায়রা শাহ হালিম এই মুহূর্তে এইখান দিয়ে এসছে, পদযাত্রা করছে। আসন্ন নির্বাচনে comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমরা বাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আজকে comrade সায়রা শাহ হালিমকে সাথে নিয়ে এই অঞ্চল প্রদক্ষিণ করছি। এই অঞ্চলের মানুষের কাছে আমাদের আবেদন, comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে এখন এই অঞ্চলে মিছিল যাচ্ছে। এই অঞ্চলের মানুষের কাছে আমরা বাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আবেদন করছি, comrade সায়রা শাহ হালিমকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
কাজ করতে চাই, মনে রাখবেন।
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।